এখানে আগুনটা লেগেছিল।
দেখুন, আগুনটা এটা তো সত্যিকার একটা দুর্ঘটনা, এটা তো কেউ জেনে শুনে করেনি। যারা স্টাফ কাজ করছিলেন তাদেরই হয়তো কোনো সমস্যা হয়েছে, তারাই হয়তো কোনো হয়তো গ্যাসটাকে ঠিকঠাক রাখেনি কিংবা কিছু একটা হয়েছে, যে কোনো কারণবশত আগুনটা লেগেছে। তার জন্যে আমরা খবর পেয়ে আমাদের যে আমাদের বিধায়িকা আছেন, বিধায়িকা আমাদের ফিরদৌসী বেগম মহাশয়া, উনি ফোন করলেন, উনি নিজেও এসেছিলেন। নজরুল আলী মণ্ডল আমাদের যে সংগঠনের যে আমাদের মাথা, আমাদের উত্তর বিধানসভা, উনিও আমাদের সঙ্গে প্রথম দিন থেকে এখনও পর্যন্ত এখনও রয়েছেন এখানে বসে। আমরা সবাই আছি এখানে। এখানে আমাদের তৃণমূলের সবাই, প্রত্যেকটা কর্মী এখানে, প্রত্যেকটা বুথ সদস্য থেকে আরম্ভ করে কনভেনার থেকে আরম্ভ করে দু নম্বর খেয়াদা প্রধান, উপপ্রধান, সঞ্চালক যারা ছিলেন, আমরা প্রত্যেকে এখনও পর্যন্ত আমরা দুদিন আমাদের দুদিন ধরে আমাদের ঠিকঠাক ঘুম নেই, খাওয়া নেই। আমরা এদের পাশে আছি, এখানে আছি। বাড়ির লোকরা আসছেন, বাড়ির লোকদের বাড়ির যারা বাড়ির লোক আছেন তাদেরকে আমরা নিয়ে আমরা তাদের পাশে আছি, তাদেরকে সান্ত্বনা দিচ্ছি। যেটা আমাদের আমাদের আমরা পার্টির দিক থেকে দেখছি না, আমরা মনে করছি আমরা জনগণ, আমরা সবার আগে হচ্ছে আমরা মানুষ, সেইভাবেই কিন্তু আমরা সবাইকে নিয়ে আমরা তাদেরকে সে পরিষেবা দিচ্ছি। ও আমাদের দমকল মন্ত্রী এসেছিলেন, উনিও এসে এখানে দেখে গেছেন, উনিও কিছু বার্তা দিয়ে গেছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের আর কিছুক্ষণ এই কিছুক্ষণ আগে আমাদের ফিরহাদ হাকিম মহাশয় এসেছিলেন, উনি আমাদের পঞ্চায়েতে বসে বাড়ির লোক সবাইকে নিয়ে একটা মিটিং করেছেন। সেই মিটিংয়ে আমাদের সবাই উপস্থিত ছিলেন, আমাদের ম্যাডাম ছিলেন, আমাদের ফিরদৌসী বেগম ছিলেন, আমাদের জনাব নজরুল আলী মণ্ডল ছিলেন, আরও আমাদের প্রধান উপপ্রধান আমাদের যারা আছে সবাই ছিলেন। সবাই থেকে উনি বাড়ির লোকের সঙ্গে কথা বলে তাদেরকে যথেষ্ট সহযোগিতা করে গেছেন। তারাও হয়তো ওনার মতে মত এক একমতে আছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজেদের মধ্যে সত্যিকার একটা জিনিস দেখলাম যে আমাদের তৃণমূল যারা করে তারা কিন্তু সত্যি প্রকৃতি ভালো মানুষ। আমি তো দেখলাম, আমি তৃণমূল করি, আমি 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 নিজেই আমি গর্বিত যে আমি সত্যি একটা তৃণমূলের কর্মী। যে আমরা যেখানেই থাকি না কেন, আমাদের কত কাজ ছিল, আমাদের কত আজ কালকে ছাব্বিশে জানুয়ারি কত কত জায়গায় আমাদের পিকনিক ছিল, সব ক্যান্সেল করে দিয়েছে আমাদের এমএলএ নির্দেশ যে কোনো পিকনিক আমাদের দু নম্বর খেয়াদায় আজকের জন্য হবে না, সবাই তোমরা ওইখানে থাকো, থেকে ওদেরকে পরিষেবা দাও আর দেখো কিভাবে সহজে সহযোগিতা করা যায়। আমরা সেইভাবে এখনও পর্যন্ত ময়দানে রয়েছি, আমরা কেউ এখনও বাড়ি যাইনি। আশা করছি প্রবলেম সলভ হবে, তারপর আমরা বাড়িতে যাব।
হ্যাঁ, কতজন মারা গেছে আপনার মনে হয়?
আমাদের কাছে এখনও পর্যন্ত খবর আছে যেটা আটজন মতন মারা গেছেন, এখনও কিছু লোক হয়তো নিখোঁজ আছেন, সেটা সেটা তদন্ত চলছে। তার জন্যই আমরা সবাই এখানে আছি। এখানে আমাদের নরেন্দ্রপুর থানার আইসি উনি উনিও ছিলেন, উনি একদম প্রথম থেকেই ছিলেন, এখনও আছেন। ঠিক আছে, মোটামুটি আমাদের পরিকল্পনা যেটা যে আমরা সবার পাশে আছি, এখনও সেইভাবে চলছে। আর আমরা এখনও পর্যন্ত থাকবো, তার কারণ হচ্ছে আমাদের জনাব নজরুল আলী মণ্ডল যতক্ষণ থাকবেন, যতক্ষণ নির্দেশ দেবেন, আমরা ততক্ষণ এখানে আছি, আমরা থাকবো
আচ্ছা, রাজ্য সরকার তরফ থেকে কোনো ক্ষতিপূরণ ঘোষণা করা?
অবশ্যই। সেই জন্যই তো আমাদের জনাব ফিরহাদ, আমাদের ফিরহাদ হাকিম মহাশয় এসেছিলেন, উনি এসে বাড়ির লোকের সঙ্গে বসে কথা বলে পঞ্চায়েতে সুন্দরভাবে ওনাদের সঙ্গে বসে আলোচনা করে একটা সিদ্ধান্ত করেছে। সেটা উপনেতৃত্ব যেটা করেছে, আর আমাদের এটাই ভালো যে আমাদের উপনেতৃত্ব যেটা কমিটমেন্ট করেন সেটা সাকসেসফুল করেন, সেটা একেবারে ভাওতা নয়। কেননা আমরা তো দেখেছি যেখানে যা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যেটা পায় এনারাও সেটা পাবেন। দুঃখ তো সবারই লাগছে, খারাপও সবারই লাগছে যে আমরা আজকে এতগুলো লোক আমরা হারালাম, তার জন্য তো সবাই দুঃখ দুঃখ প্রকাশ করছে।
এটা কত তারিখ থেকে আপনার এ হয়েছে, আপনার আগুনটা লেগেছিল?
পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের ভোরে, পঁচিশ তারিখ ভোরে।
পঁচিশ তারিখ থেকে লেগেছে। আহ, এখন মোটামুটি পজিশন কেমন আছে?
পজিশন নিয়ন্ত্রণে আছে।
আপনার নামটা?
সুশান্ত পাল।
বলতে পারবো কোন কোন মানুষগুলো মারা গেছে এবং সেই অনুযায়ী তাদের ডিসি অর্থাৎ ডেথ সার্টিফিকেট দেওয়া হবে, এই পঞ্চায়েত অফিস থেকেই দেওয়া হবে। আর ফ্যামিলিগুলোর পাশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে উদ্যোগ নিয়েছেন, যাদের ডিসি পাবে সাথে সাথে তারা যাতে কম্পেনসেশন হিসেবে চেক পায় সে ব্যবস্থাও ফিরদৌসিরা থেকে এখানে করে দেবে।
দাদা, অপূরণীয় কিন্তু সেক্ষেত্রে ক্ষতিপূরণের জন্য আপনারা কি কি
এখানে আমরা কথা বলেছি সবার সাথে এবং পাঁচ পাঁচ দশ লাখ টাকা ফ্যামিলিগুলোর সাথেও কথা বললাম। যখন ডিসি পাবো, মানে আমরা যখন আইডেন্টিফিকেশান করে নেবো, তারপরে এখান থেকে সেটা দেওয়া হবে।
পরিবার কিছু কত বল
ওই তো দশ লাখ
দশ টাকা করে চাকরির কোনো কথা হয়, চাকরির কোনো কথা অনেকের পরিবারের এরকম রয়েছে।
মাথা পিছু। সেটা পরবর্তীকালে যখন, এখন তো কার কে মারা গেছে না গেছে সেটা আগে ঠিক হোক, তারপর নিশ্চিতভাবে যাদের দরকার হয় তাদের পাশে আমরা সবসময় থাকব, সবসময়।
মন্ত্রী বলছেন যে পরিকাঠামো ছিল, কিন্তু অন্যদিকে ডিজি বললেন, ফায়ারের ডিজি, যে আমরা স্বীকার করে নিচ্ছি যে এখানে ক্ষেত্রে অনুমতি ছিল না, অনুমোদন
দেখুন, আমি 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 আপনাদের এইসব ঝগড়ার মধ্যে এটা বলতে পারবো না, তার কারণে যতক্ষণ না টেস্ট হবে ততক্ষণ বলাটা অনুচিত হবে। আর সেকেন্ড হচ্ছে যে এই পরিকাঠামো ছিল কি না, আমি আগুনের সময় ঢুকিনি বা আগুনের আগেও ঢুকিনি।
না, পরবর্তীতে তো দেখা যাচ্ছে লাইসেন্স ছিল না তাদের, হয়নি।
না, আমি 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 এটা বলতে পারবো না, এটা যাদের কাজ, পুলিশের কাজ, পুলিশ করবে।
ববিতা, আপনি জলাজমি বুঝলেন।
তবে একটা জিনিস একটা জিনিস আপনাদের বলতে পারি, আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইন আইনের মতন ব্যবস্থা করবে এবং যেই অন্যায় করুক না কেন কাউকে রেহাই করা যাবে না।